প্রবাস জীবনের এক অসমাপ্ত গল্প শুনুন। প্রবাস জীবন মানেই কষ্টের, তারপরও কিছু কিছু কষ্ট সহ্য করার ক্ষমতা থাকে না। এমনই এক অসহনীয় কষ্টের কাহিনী আপনাদের জন্য। জীবনের অর্ধেকটা সময় প্রবাসে চলে গেল। আমার মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা সবাই বলে আমি নাকি সফল প্রবাসী। আমার পরিবার নাকি গর্ব করে আমাকে নিয়ে। আমার বাবা তো প্রায়ই বলে আমি নাকি তার সেরা সন্তান। আগে পরিবারের কথা শুনে খুব ভালো লাগত, নিজেকেই সুখী মনে করতাম।
আপনি আইছেন কয় মাস হয়েছে?
কিন্তু এখন কেন জানি আর এসব কথা শুনতে ভালো লাগে না, খুব বিরক্ত লাগে।
2 মাস। তাহলে আপনি কয় লাখ টাকা খরচ করে আইছেন? কয় লাখ?
আর বিরক্ত লাগার কারণ হল বয়সের ভার।
6 লাখ টাকা। তাহলে আপনি কিসের জন্য চলে যাচ্ছেন?
যাই হোক, এখন ভাবছি দেশে চলে যাব।
হ্যাঁ, মন টিকে না।
দেশে গিয়ে ব্যবসা করব, যে ২৫ লক্ষ টাকা আছে সেগুলো দিয়ে।
তাহলে আসবার সময় আপনাকে বলে না এখানে কষ্টের কাজ এটা?
বাড়ি ঘর সবই করলাম।
হ্যাঁ,
এখন যে টাকাগুলো আছে সেগুলো দিয়ে কিছু একটা করে পরিবারের সাথে থেকে বাকি জীবনটা কাটিয়ে দেব।
তা সবগুলো কি দাঁড় করে আইছেন টাকা?
হঠাৎ একদিন বাবা বলল বাড়িতে বিল্ডিং তোলার জন্য। আমি বললাম, বিল্ডিং তোলার টাকা কই পাবেন? তখন বাবা বলল, কেন, ব্যাংকে যে টাকাগুলো আছে, ব্যাংকের টাকাগুলো না হলে কয়েক লাখ টাকা ঋণ করব, তুই মাসে মাসে ঋণ শোধ করবি। আমি বললাম, না বাবা, বিল্ডিং তোলার দরকার নেই। যদি বিল্ডিং তুলেন তাহলে যে আমাকে বাকি জীবনটাই প্রবাসে কাটাতে হবে। তখন বাবা বলল, আমার অনেক দিনের ইচ্ছে বিল্ডিংয়ে ঘুমাবো। এদিকে বউ একই কথা বলছে, মাও বলছে, পাশের বাড়ির অনেকেই বিল্ডিং তুলছে, তুই কেন তুলবি না? আমার ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বাড়ির সবাই বলছে বিল্ডিং তুলতে। বিল্ডিং তুললে নাকি সমাজের মানুষের কাছে দাম পাওয়া যায়, সমাজের বড় লোক হিসেবে পরিচিত হওয়া যায়। কিন্তু কেউ আমার কথা শুনল না। এদিকে আমার কষ্টটা কেউ বুঝল না। আমি জানি বিল্ডিং তুলে আমার আরও ১০ বছর প্রবাসে থাকতে হবে, কারণ যে টাকাগুলো আছে তা বিল্ডিং তুলতে খরচ হয়ে যাবে। ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য বাকি জীবনটা প্রবাসে কাটাতে হবে। কিন্তু এই প্রবাস জীবনটা আমার আর ভালো লাগে না। আজ আমি অনেক ক্লান্ত। বয়সের ভারে শরীরের শক্তিগুলো প্রতিনিয়ত ঝরে পড়ছে। এখন আর আগের মতো কিছু ভালো লাগে না। যখন বাড়িতে বললাম আমি দেশে চলে আসব, তখন আমার কথা শুনে সবাই অবাক হয়ে গেল। হাজারটা প্রশ্ন, কেন দেশে আসব, দেশে এসে আমি কি করব, এমন হাজারটা প্রশ্ন।
আমার বাবা তো বলে ফেললেন আমি নাকি দেশে এসে কিছু করতে পারবো না, দেশের অবস্থা নাকি ভালো না, আর আমার দ্বারা দেশে ব্যবসা করাটা অসম্ভব। কারণ বউ বলে, দেশে এসে কি করবেন, বিদেশ আছেন ভালোই আছেন। এখন দেশের ব্যবসা বাণিজ্য ভালো না, নিজের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও বিদেশে থাকতে হবে। বাবা আর বউয়ের কথা শুনে অনেক কষ্ট পেলাম যে আমি প্রবাসে কাটিয়ে দিলাম এতটা বছর, প্রবাসে প্রতিটা দিনই করতে হয় যুদ্ধ, আর সেই আমি নাকি দেশে গিয়ে কিছু করতে পারবো না। সবাইকে বললাম, কেউ আমার কথা বুঝল না। সবচেয়ে বেশি কষ্ট পেলাম মার কথা শুনে। বাবারে, তোর মতো সহজ সরল মানুষেরা দেশে এসে কিছু করতে পারবে না। এই দেশটা ভালো মানুষের জন্য নয়। যতদিন বিদেশে থাকতে পারিস ততদিন ভালো থাকবি। অথচ আমি অপরিচিত দেশে ভিন্ন ভাষা মানুষের সাথে বছরের পর বছর কাটিয়ে দিলাম। একজন সফল প্রবাসী বটে, অনেক টাকা পয়সা রোজগার করলাম। এই আমি নাকি নিজ দেশে গিয়ে কিছু করতে পারবো না। খুব জানতে ইচ্ছে করে, যারা দেশে আছে তারা কি বেঁচে থাকে না? তারা কি না খেয়ে থাকে? হয়তো তাদের সংসারে বিলাসিতা নেই, দামি দামি খাওয়া, দামি দামি পোশাক নেই, তবু তো তারা বেঁচে থাকে। হয়তো দেশে থাকলে জীবনযুদ্ধটা একটু কঠিন। আমার সব কিছু ভুলে মেনে নিলাম পরিবারের সিদ্ধান্তকে, কারণ বাঙালিরা পরিবারবিহীন থাকতে পারে না। আমি তো চেয়েছিলাম ছোট একটা ঘর তুলে বউ বাচ্চা মা বাবাকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দেব। আমার চাওয়াগুলো কেন প্রিয় মানুষগুলো বোঝে না? আজ যে আমি অনেক ক্লান্ত, আমি যে পারছি না বয়সের ভারে জীবনটাকে চালিয়ে নিতে। আমি জানি না আরও কত বয়স প্রবাসে কাটাতে হবে, হয়তো মৃত্যু অবধি। আর তা যদি হয় আফসোস নেই। আমিও চাই যেন আমার মৃত্যুটা একজন সফল প্রবাসী হিসেবে এই প্রবাসেই হয়। আর তখন পরিবার, সমাজ, দেশ আমাকে একজন সফল প্রবাসী হিসেবে গর্ব করবে। গল্পটা এখানে সমাপ্তি হলে ভালোই হতো, কিন্তু প্রবাসীদের একটি গল্পের পর আরেকটি গল্প শুরু হয়। আর এই গল্পের সমাপ্তি করতে গিয়ে জীবন থেকে চলে যায় অনেকগুলো বছর। প্রবাসীদের শুধু টাকা উপার্জনকারী রোবট না ভেবে পরিবারের একজন ভাবি।